Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে redmi 13C। এই ফোনগুলো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু রয়েছে, এইটা একটা কালার। এরপরে আপনারা দেখতে পারবেন হচ্ছে আরও একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন এই কালারটাও কিন্তু বেশ চমৎকার একটা কালার। আর এরপরে হচ্ছে দেখবেন একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে লাইট ব্লু কালার। তো যাদের হচ্ছে এই ফোনগুলো পছন্দ, এই ফোনগুলো প্রয়োজন, তারা কিন্তু সরাসরি দোকানে এসেও নিতে পারবেন আর হচ্ছে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। তো সব কয়টা কালারই কিন্তু আমার কাছে আপাতত রয়েছে। তো যার যেই কালারটা পছন্দ, যেটা নিতে চান সেটাই কিন্তু আপনারা হচ্ছে সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা হচ্ছে হোম ডেলিভারিতে চাইলে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। তো ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকা। যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। আর ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকা। হোম ডেলিভারিতে নেওয়ার জন্য যেটা করতে হবে আপনাকে, প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারবেন। আর ফোনের অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে ডেলিভারি চার্জটা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিলেই মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো কিন্তু আপনারা অবশ্যই হাতে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। redmi 13C দেখতে পাচ্ছেন বক্স সহকারে এই ফোনগুলো একদম হচ্ছে নতুনের মতো, কন্ডিশনটা কিন্তু একদম হচ্ছে নতুনের মতো এই ফোনগুলো দেখতে পাচ্ছেন। শুধুমাত্র বক্স আর হচ্ছে ক্যাশ মেমোটা পেয়ে যাবেন এই ফোনগুলোর সাথে। কন্ডিশনটা কিন্তু একদম হচ্ছে ব্র্যান্ড নিউ ফোনের যেই রকম কন্ডিশন থাকে হুবহু ঠিক সেই রকম কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন ফোনগুলো কিন্তু রানিং রয়েছে। এটা হচ্ছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। তো যাদের হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই Redmi র ফোন প্রয়োজন, তারা কিন্তু redmi 13C এই ফোনটা নিতে পারেন। প্রাইসটা হচ্ছে মাত্র 9000 টাকা। হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো আমার কাছে কিন্তু এই ফোনটার সব কয়টা কালারই রয়েছে। তো আপনার যেই কালারটা পছন্দ, যেই কালারটা আপনি নিতে চান সেই কালারটাই কিন্তু নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য যেটা আপনাকে করতে হবে, প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চাইলে সরাসরি আপনি ফোন কলের মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করে এই ফোনটা কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর অর্ডারটা কনফার্ম হয়ে গেলে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনারা হচ্ছে অবশ্যই হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন। আর হোম ডেলিভারিতে নেওয়ার জন্য অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে ফোনের যে ডেলিভারি চার্জটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে। দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নিলেই মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো কিন্তু আপনি অবশ্যই হাতে পেয়ে যাবেন। আর এখন যেই কালারটা দেখাচ্ছি এটারও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একদম হচ্ছে কন্ডিশনগুলো কিন্তু একদম হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই ফোনগুলোর সাথে পেয়ে যাবেন শুধুমাত্র বক্স এবং ক্যাশ মেমো, এগুলোর সাথে কিন্তু কোনো চার্জার থাকবে না। তো চার্জার থাকবে না।
যাদের প্রয়োজন তারা কিন্তু এভাবেই নিতে পারবেন। আর এই ফোনগুলো কিন্তু একদম হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, একদম হচ্ছে নতুনের মতো এই ফোনগুলো। যদিও হচ্ছে ব্যবহার করা অল্প কিছুদিন, 2-3 মাস ব্যবহার করা এই ফোনগুলো স্টক লটের ফোন। তো যাদের হচ্ছে এই টাইপের ফোনগুলো প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে কিন্তু আমরা হচ্ছে এই ফোনগুলা দিতে পারবো। তো আপনার যেখানে প্রয়োজন সেখান থেকে আপনারা হচ্ছে এই ফোনগুলা নিতে পারবেন। র্যাম হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 256 জিবি, 100% অথেন্টিক এই ফোনগুলো দেখতে পাচ্ছেন। রোমটা কিন্তু 100% আপনারা হচ্ছে 256 জিবি পেয়ে যাবেন। আর এই ফোনগুলোতে পাবেন হচ্ছে শুধুমাত্র বক্সটা, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের বক্সটা। তো এটার মধ্যে শুধুমাত্র ফোনটাই পাবেন, প্লাস হচ্ছে ক্যাশ মেমোটা। এগুলোর সাথে কিন্তু কোনো চার্জার থাকবে না। তো প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 9000 টাকা। আর এই ফোনটার আমি স্পেসিফিকেশনগুলো একটু বলে দিচ্ছি, তো যাদের হচ্ছে এই স্পেসিফিকেশনগুলো জানা দরকার তো তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। ফোনটার ব্যাক সাইডে আপনারা হচ্ছে ট্রিপল ক্যামেরা সেট পেয়ে যাবেন, যার মেন ক্যামেরাটা হচ্ছে 50 মেগাপিক্সেল, পরেরটা হচ্ছে 2 মেগাপিক্সেল, আর সর্বশেষ যেটা এটা হচ্ছে 0.8 মেগাপিক্সেল। আর ফোনটার যে সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে 8 মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা। আর এখানে আপনারা হচ্ছে ফোনটাতে যে ডিসপ্লেটা পেয়ে যাবেন এটা হচ্ছে IPS LCD display, 6.74 ইঞ্চির একটা বড় সড়ো ডিসপ্লে পেয়ে যাবেন। তো সাইজটা দেখেন, সাইড থেকে দেখেন একদম হচ্ছে বক্স টাইপের ডিজাইন। তো যাদের হচ্ছে এই টাইপের ডিজাইনগুলো পছন্দ তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। প্রাইসটা হচ্ছে মাত্র 9000 টাকা। তো যমুনা, বসুন্ধরা, মিরপুরে এই ফোনগুলোর প্রাইস কিন্তু 10,000 টাকা করে চলে। সেম এই রকম কন্ডিশনেই আপনারা এই ফোনগুলো পেয়ে যাবেন। আমার কাছ থেকে যদি নেন তাহলে মাত্র 9000 টাকা হলেই আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। আর ফোনটার র্যামটা হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 256 জিবি, আর ব্যাটারিটা হচ্ছে 5000 mAh battery. তো 5000 mAh battery দিয়ে এই ফোনগুলো কিন্তু একদম হচ্ছে বেশ চমৎকার একটা ডিল। আর অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে 13 আপনারা পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটার দেখেন কন্ডিশনগুলো কিন্তু একদম হচ্ছে সুপার ফ্রেশ, একদম নতুনের মতো এই ফোনগুলা, যে দেখতে পাচ্ছেন আনঅফিসিয়াল ফোন। তো এই ফোনগুলো আসলে বাইরে থেকে যেভাবে আসে এভাবেই আপনারা কিন্তু এই যে আমার কাছ থেকে পেয়ে যাবেন বক্স সহকারে। এগুলোর সাথে চার্জার থাকবে না। তো যাদের এই কন্ডিশনে এই ফোনগুলো প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে তিনটা কালার রয়েছে। যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। ফোনের চার্জিং পোর্টটা হচ্ছে টাইপ সি। তো যাদের হচ্ছে অল্প বাজেটের মধ্যে একদম নতুনের মতো কন্ডিশন একটা ফোন প্রয়োজন তারা কিন্তু অবশ্যই redmi 13c এই ফোনটা নিতে পারবেন মাত্র 9000 টাকা হলেই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।